সবাই একটু সামনের দিকে লুক দেয়, সামনের দিকে। হ্যাঁ আপু দেন। তাহলে ভাই হাত দিয়েন না।
ভাই আপনার ফ্ল্যাশটা সরান।
আপু মহিউদ্দিন ভাই হাত দিয়েন না।
এখন ভিতরে যাওয়া যাবে না, এখন যাওয়া যাবে না, প্লিজ একটু একটু ওয়েট।
আপনারা দেন না, জার্নালিস্টদের আগে সুযোগ দেন, আপনারা এইভাবে করেন।
মনির ভাই একটু সাইড হইতে বলেন।
একটু পিছনে, একটু পিছনে, স্টিল থাকবো।
মনির ভাই একটু সাইড হই।
ফুলের শুভেচ্ছা দিয়ে আমাদের আজকের চিফ গেস্ট অপু বিশ্বাসকে বরণ করে নেওয়া হচ্ছে এবং আমাদের আমাদের সাথে আরো অনেক গেস্টরা আছেন, আমরা একে একে পরিচিত হবো।
দেখি আপু একটু ধাক্কা ধাক্কি করেন না এখন।
আগে কেক কাটিং।
আপু এই ছবিটা তুলি নাই, এই ছবিটা তুলি নি আমরা। ভাইয়া একটু বোনটা পিছনে দেন, বোনটা পিছনে দেন, এখন তো অডিও নাই। মহিউদ্দিন ভাইয়া, ভাইয়া একটু ধরেন, বোন ভাইয়া একটু ধরেন। রেডি? সবাই একটু সামনে আপু, ভাই আপু সামনের দিকে।
হ্যাঁ হেলাল ভাই, হ্যাঁ বলেন না দাদা। না ক্যামেরায় আছি, আছি আছি।
ভাই আপনার ফ্ল্যাশ সামনে।
আপনি ফ্রেম ক্যামেরা ধরেন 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 ধরেন, এই ধরেন ভাই, আস্তে করে নিয়ে নেন। হ্যাঁ
আর ঢোকা যাবে না ভিতরে,
ভাই টিম, আমরা টিম।
আরে আমাকে ছাড়েন,
ভিতরে ঢোকা ভিতরে ঢোকা যাবে না। এরে যাইতে হবে, এরে যাইতে হবে। নো, আর তো যাবে, এরে যাইতে
আচ্ছা,
মেহরাব মেহরাব ভাইকে ছাড়েন, মেহরাব ভাই।
রাজু ভাই আছেন আমাদের সাথে আজকে।
ভাই আমরা
হাই বলো। আমাদের প্রচুর ক্রাউড হয়ে গেছে মলে, প্রচুর ক্রাউড হয়ে গেছে। এটা ধরো আমরা আনুষ্ঠানিক
দেখি সরো।
থাইল্যান্ড জোনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
ভাই ফ্ল্যাগটা পিছনে আনেন।
কংগ্রাচুলেশন। আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যদি ছোট্ট থাইল্যান্ড পেতে চান তাহলে থাইল্যান্ড জোনে চলে আসতে হবে। এবং যেহেতু আপনারা জানেন যে থাইল্যান্ডের স্কিন কেয়ার আইটেম অনেক বেশি পপুলার, তো আমাদের পেছনে দেখতে পাচ্ছেন স্কিন কেয়ারের সব অথেন্টিক কসমেটিক্স রয়েছে যেগুলো আপনারা স্কিন কেয়ারের জন্য ব্যবহার করতে পারেন। আমরা এখন একটু ফ্রন্টে চলে আসি, আমার লাইট যে ধরছো চলে আসো সামনে। আমরা এখন একটু শপটা ভিজিট করবো।
সাইড দেন ভাই।
আমাদের থাইল্যান্ড জোনের অফিসিয়াল পেজ লাইভ চলছে, তো চলো আমরা ভিজিট করি। দিদি আপনি দেখতে পারেন আমাদের এখানে কিন্তু কসমেটিক্স, যেমন এটা হচ্ছে আমাদের সানব্লক, আমাদের অথেন্টিক থাইল্যান্ডের সানব্লক। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি পারফিউম, অনলি ওয়ান থাউজেন্ড টাকা। এখানে ব্যাগে রাখতে পারবেন অনলি ওয়ান থাউজেন্ড টাকা গিফট আইটেম ঈদের জন্য। টেস্টারও আছে।
এই মাহিন ভাই।
এগুলো হচ্ছে সবই রাইস হোয়াইটনিং বডি লোশন আছে। আর স্পেশালি আমরা আরো অনেক আছে। একদম এই জন্য আমরা ঈদের আগে সব লাস্ট নিয়ে নিলাম, তাই না? এটা হচ্ছে সোপ, সোপ পারফিউম ওনাদের সার্টিফাইড এবং থাইল্যান্ডের সরাসরি ওনারা নিয়ে আসলে থাইল্যান্ডের ব্র্যান্ড, থাইল্যান্ডেরই একটা। হ্যাঁ আপু, আমরা কোন ব্র্যান্ডের সাথে কাজ করছি এটা কিন্তু আমরা পুরো লাইভ করে দেখাই। কোন ব্র্যান্ড আমাদের আমাদের থাইল্যান্ডের যে ব্র্যান্ড, হ্যাঁ থাইল্যান্ডের ব্র্যান্ডে গিয়ে তাদের সাথে লাইভ করি, তাদের মানে এরকম বাংলাদেশের মধ্যে সেকেন্ড আচ্ছা, আমাদের ড্রেসগুলো আমরা দেখবো। ড্রেসগুলো আমরা দেখবো। ড্রেসের কালেকশন অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন
ভাবি আপনি ফেস ঘুরান, আপনি ব্যাক সাইড, ব্যাক সাইড থাকা যাবে না, ব্যাক সাইড থাকা যাবে না।
এই যে দেখেন,
একটু লাইভ চলতেছে।
দেশের বাইরে যদি আমরা ঘুরতে যাই,
এমন হয় না যে ছোট ছোট কিছু বাচ্চাদের প্রোগ্রামে যায়, আমার মানে আমরা যেহেতু মা, মাদের ক্ষেত্রে আমি বলবো যেটা খুবই সুন্দর একটা
এই যে এই এবং এগুলো ফ্রি সাইজে থাকছে, সবাই নিতে পারবে, মানে রেডি টু ওয়্যার। ঈদের চাঁদ রাতে আসলেও কিনতে পারবে সবাই। আর অফার অফার দিবেন না কোনো আজকে আমাদের এসেছেন
আজকে আমাদের আজকের জন্য শুধুমাত্র আপনাদের জন্য আজকে আমাদের স্কিন কেয়ারের buy one get one offer, মানে এই আট বছরের লাইফের ফার্স্ট টাইম এতটুকু
দোকান খালি করে নিয়ে
অপু বিশ্বাস দিদির জন্য। হ্যাঁ, অপু বিশ্বাস দিদি তো আছে বারিশ আপুর জন্য অবশ্যই, কারণ আমি
বাই ওয়ান গেট ওয়ান।
মানে বাই ওয়ান গেট ওয়ান আমি ডেফিনেশনটা আপনাদের বলে দিই।
হ্যাঁ
বারিশ খুব সুন্দর একটা আজকে আমি আসছি, মানে বারিশকে পাওয়ার কারণে আমাকে পেয়েছে, তাই buy one get one.
Buy one get two.
আর আমাদের এই কাপড়গুলো কিন্তু খুবই আরাম, খুবই আরাম। আপনি যেটা পরেছেন।
সামারের জন্য। আর সব থেকে বড় কথা এগুলো খুব ট্রেন্ডি, ফ্যাশনেবল।
আমাদের সাথে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত কোরিওগ্রাফার ইভান কাহিনী আছেন। তো স্যার সাথে কথা বলবো। আমাদের লাইভ চলছে সাকামুরা পেজ থেকে। যদিও তুমি মানে এই কাপড়গুলো পরতে পারবে না, কিন্তু ছাত্রীদেরকে তুমি রেফার করতে পারবে এখানে আসার জন্য।
আমার সকল ছাত্রীরা ব্যাংককে শপিং করতে যায় এবং গিয়ে ওখানে লাইভে আমাকে দেখায় কোথাকার নায়িকা ছাত্রীরা। তো নায়িকা এবং নায়িকার বাইরে নৃত্যশিল্পী ছাত্রীদেরকে বলবো,
আমি দুটো ছাত্র,
ছাত্রী সেটা সবাই ইতিমধ্যে জানে, প্রুফ হয়ে গিয়েছে। ছাত্রী ছাত্রী আমার শিষ্যরা যারা ব্যাংককে যায় তারা এখন না গিয়ে সেই টাকাটা ওখানে খরচ না করে এখান থেকে শপিং করে যায়। আর এখানে যেটা নেই সেটাও যদি অর্ডার দিয়ে দেয় সেটা ওরা নিয়ে আসবে।
প্লেনের খরচটা একেবারে বেঁচে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম।
হোটেল, প্লেন সব
ভিসা, হোটেল, প্লেন, ভিসা তিনটা বেঁচে।
শুধু একটু মানে একটু জাস্ট মানে গাড়ি ভাড়া করে এখানে চলে আসলেই হবে, আর কিছু লাগবে না।
কেন ফোনটা বাঁকা ধরো না।
আমাদের সবচেয়ে এত সুন্দর, মানে পরলে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ,
আর বারিশ আপুর তো মাশাআল্লাহ।
তো আপনি লোকেশনটা আপু বলে দেন যারা আসতে চায় চাঁদরাতে। হ্যাঁ, লোকেশনটা আরো ক্লিয়ার করে
আচ্ছা, লোকেশনটা হচ্ছে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লিফটের টু তে এসে two zero six seven two zero six seven শপে চলে আসলে আপনার মনে হবে যে থাইল্যান্ডে চলে আসছি, ঠিক আছে।
So thank you so much. আমরা লাইভটা এন্ড করে দিব, অনেক ক্রাউড হয়ে গেছে দিদিকে দেখার জন্য। সো আমরা লাইভটা এখন এন্ড করে দিব।
আপনি কি দিদির ফ্যান? আপনি কাঁদছেন?
ধরো, হ্যাঁ, এটা ধরো।
বড় মানুষের পাশে এসে দাঁড়ালে আমার
ভাই,
এত বড় ধরনের একজন শিল্পীর পাশে এসে আমি দাঁড়াতে পেরেছি।
পারবে না, এটা টানতে পারবে না।
না, সাত দিন হয়ে গেছে, আজকে যাবো বাসায়।
রিয়াদ। লিফটের ছয় বাবুল্যান্ডে তোর ভাতিজি আছে আর আমার শ্বশুর আছে, নিয়ে বাবুল্যান্ড।
জায়গা থেকে থাইল্যান্ড আমার মনে হয় কোনো বাঙালি মানুষ, বিশেষ করে বাংলাদেশিরা বা অন্যান্য দেশের কথা বলবো, তারা তাদের তাদের ফ্যান।
রিয়া।
সেই জায়গা থেকে আমি
এই রিয়া, তোর মামাই তো কই? রিয়া কই? ও আসে নাই তো? কই ও? কই দেখ তো নিচে বলে।
ব্যাগও তাদের আছে।
তোমার সীমান্ত সোমবারে গেছে।
এই আপনি কেক মেক মা খাইয়া।
সেই জায়গা থেকে তারা অথেন্টিক প্রোডাক্টগুলো রেখেছে, সো এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। আর যারা আমরা প্রচুর সচেতন ফ্যাশনের দিক থেকে, তাদের জন্য এটা অনেক প্লাস হয়ে দাঁড়িয়েছে। যারা যারা থাইল্যান্ডে গিয়ে খুঁজে হবে না, তাকে অর্ডার করে বা এখানে এসে দেখে সেটা পারচেস করতে পারবে।
দিদি, ডাব্লিউবিবি কোন প্রোডাক্টটা আপনার মনে হয় যে সবার মাস্ট ট্রাই করা উচিত?
আমার কাছে মনে হচ্ছে যেটা আমি ডেফিনেটলি নিয়ে যাবো বডি হোয়াইটেনিং আর ডেফিনেটলি নাইটের যে সোপটা সহকারে আছে, কারণ এখন হোয়াইটিং এর থেকে ইম্পর্টেন্ট যেটা আমার জন্য গায়ে লাগাতে পলিশ তো আমার কাছে মনে হয় যে আমি ব্যবহার করব। আর তাদের ড্রেসের মধ্যে তো আমার আগাগোড়ায় একটা ধারণা আছে, খুবই ভালো। প্রথমত তারা কমফোর্টেবল। আমি পোশাক যেটাই পরি না কেন আমার আরাম লাগছে কিনা এই বিষয়টা, তো সেটা আমি তাদের
যাস নাই? জীবনে ফোন দিছো?
দেশের বাইরে যাওয়ার
না, ঈদ না, ঈদে অবশ্যই ঈদ মানে আমার বাঙালি সকল মানুষকে নিয়ে ঈদের আগে সিনেমা প্রচুর করা কাজে ঈদের বাইরে ঈদের সময়টা বাইরে কাটছে। এইবারে ঈদটা একদমই ঢাকাতে
এটা বুঝেন না।
ওই পাশে দুটো স্টিক আছে দেখ তো, থাইল্যান্ডের জন্য দে তো।
আলাদা একটা আয়োজন মানে এবারে ঈদে আপনার কি কি আয়োজন থাকবে?
এটাই দে।
হয়নি, তবে দেখছি কি করা যায়।
একটু হোয়াইট আসেন আপনি
সবাই একটু লং আসবো, সবাই একটু লং আসবো প্লিজ, সবাই একটু লং আসবো।
এই ভাইয়া, ওনাকে হোয়াইট আসতে বলেন।
আপনার
ভাইয়া, ফোনটা নিয়ে পিছনে
ফোনটা নিয়ে পিছনে আসবো। হ্যালো, ফোনটা নিয়ে পিছনে আসেন।
হ্যাঁ, আপনি একটু বাইরে আসেন।
সবার সামনে যাবেন।
ভাইয়া তাকাই তাকাই আপু।
ভাইয়া, ফোনটা
পিছনে আসি।
Ready, one more. Smile everyone.
Smile.
আচ্ছা, আমরা একটু বের হই, আপনাদের সাথে আমাদের একটু দেন সিঙ্গেল এখন একটু, হ্যাঁ।